গরু কেউ নেওয়ার পরে যদি খাওয়া দাওয়া ট্রাবল হয় বাসায় পৌঁছে দিবি, টাকা রিটার্ন।
আচ্ছা,
খরচ গরুটা চাওয়া হলো 95,
কত?
95।
আর বেচা দাম?
বেচা বিক্রি ভাই একবার 88 হলে বেচবো দাদা।
এটা 88, এটা 88।
হ্যাঁ।
তা আপনি করলেন 40,000,
লাইন আছে না, খরচ আছে না, বাড়ি পর্যন্ত 40-ই পড়বি, বুঝছেন?
মানে 40 পড়ে যাবে আর কি।
হ্যাঁ, 45 পড়বে।
গরু বাজার কেমন তাহলে? দর্শক, কুটিরহাটের সবচাইতে বড় একজন গরু ব্যাপারী, তার কাছে সবসময় একটু কম দামে, অপেক্ষাকৃত কম দামে গরু পাওয়া যায়। তো ভাই আজকে কয়টা আনছে এবং কেমন দাম চাচ্ছে সেটা একটু জানি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা আনছেন?
গরু আনছি মোট 10টা।
10টা। দাম কেমন চাইতেছেন? কোনটার কেমন দাম বলেন?
আসেন এই পাশ থেকে দেখাই, নাহলে এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই।
আচ্ছা, আপনার দেখি এই পাশে দেখান। আচ্ছা, এই পাশে আসি। তবে এদিকে ধরো, এই কালোটা কেমন চাইতেছেন?
কালো বাচ্চাটা চাওয়া হলো 92, বেচা বিক্রি নিলি 75।
আর বেচা 75।
হ্যাঁ, এটা করজ বাচ্চা ভাই।
এটা কি ক্রস যাচ্ছে নাকি?
না, দাঁত ভাঙে না, এটা দাঁত হলো মিনিমাম 5 থেকে 6 মণ ওজন হবে। তারপরে
5 থেকে 6 মণ। আচ্ছা, তারপরে যে লালটা আছে,
এটা হলো শাহিওয়াল সিন্ধি বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কেমন চাইতেছেন?
এটা চাওয়া দাম হলো 92,
92। আর বেচা দাম
বেচা দাম নিলে একবারে 72।
একবার 72। এটা কি যাচ্ছে নাকি?
না, দাঁতে নেই, রাহি বাচ্চা দাঁতে নেই।
বয়স কেমন এটা?
এটা বয়স কত আনুমানিক 17-18 মাস।
আচ্ছা, তারপরটা
তারপরে বাচ্চাটা চাওয়া 102,
বেচা?
বেচা বিক্রি 80,000 টাকা। না, 80,
আচ্ছা, এটাও তোমার শাহিওয়াল নাকি?
500 লাভে বাচ্চা। এটা শাহিওয়াল বাচ্চা, একটা ঝুল দেখেন, ওই যে গলার ঝুলটা দেখেন।
আচ্ছা, তারপরটা
তারপরে বাচ্চাটা চাওয়া হলো 125,
আর বেচা?
বেচা বিক্রি হলো ভাই নিলিবারে একবারে 90 রাখা যাবে।
এটা তো গায়ে বড় কি মানে
গায়ে এটা স্পট। হ্যাঁ, না অসুস্থ না, ওই ছোটবেলায় স্পট উঠছিল ভাই।
স্পট, এমনি কোনো অসুখ তো না? আচ্ছা, এটা
এটা হলো আজকে, গত হাটে তো বেশি 110, আজকে নিলি 90 2 কম 88।
হ্যাঁ, আচ্ছা,
কাস্টমার কম হয় একবারে।
একদম বেচা দাম। বাজার কেমন বর্তমান?
বাজার ভাই মোটামুটি ছিল, গত সপ্তাহে ভালো ছিল, আজকে কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই।
না,
আচ্ছা, এই পাশে ক্রসটা
খরচ গরুটা চাওয়া হলো 95,
কত?
95।
আর বেচা দাম?
বেচা বিক্রি ভাই একবার 88 হলে বেচবো দাদা।
এটা 88, এটা 88।
হ্যাঁ, এটা 88, এটা 88।
এটাও তো দাঁতে নাই।
না, দাঁত ভাঙে না, দাঁত অনেক দেরি আছে ভাই। এই বাচ্চাটা মিনিমাম 7 মণ গোছ হবে, তারপর দাঁত ভাই।
আচ্ছা, সবগুলা তো রাহি গরু।
সব রাখি বাচ্চা ভাই।
আর কই?
আর আছে এই যে এদিকে আছে, এই সাইডে আছে।
আচ্ছা, দেখান
একবারে মোটামুটি ছাগলের দামে গরু, ছাগলের দামে।
ছাগলের দামে।
হ্যাঁ, এটা চাওয়া 52 ভাই, বেচা বিক্রি 48।
তাই প্রথমটা কেমন চাইতেছেন? আর বেচা 48। এটা তো দেশি মনে হয়।
হ্যাঁ ভাই, এটা সিন্ধি বাচ্চা ভাই। এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা ঝুলটা কি আর নাভি দেখেন।
আচ্ছা, তারপরটা?
তারপরে বাচ্চাটা ভাই চাওয়া 65।
বেচা?
বেচা বিক্রি ভাই এটা 58 লি ছাড়া যাবে ভাই। দাম দর পাইছি 55 56, 58 লি বেচে ভাই।
আচ্ছা, এটা তো আরো একটু সুন্দর করে এটা।
হ্যাঁ, এটা সুন্দর ভাই।
এটা কেমন যাইতেছে?
এটার আছে আরো ধামাকা অফার ভাই।
কত?
এটা চাওয়া 72 ভাই।
আর বেচা?
বেচা ভাই একবারে 68 ভাই।
68।
68 ভাই।
লাস্টেরটা?
এই যে আছেন, এই যে বাচ্চাটা।
আচ্ছা, থাক, সমস্যা নেই, এইভাবে দেখেন।
এটা ভাই সিন্ধি বাচ্চা, একবারে শাহিওয়াল সিন্ধি।
কত?
এটা চাওয়া 82 ভাই।
আপনার কাছে তো সব ধরনের গরু থাকে।
সব ধরনের কম বেশি মাংসের গরু যদি লাগে তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো সময় আপনার ফোন দিলে তো আপনার গরু পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
দর্শক, যে কোনো সময় যার যে কোনো ধরনের গরু লাগলে ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিব, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। অপেক্ষাকৃত কম দামে।
হ্যাঁ, অবশ্যই কম দামে।
বাজার ছাড়া 2000 টাকা কম পাবেন, তাই তো? তো ঠিক আছে ভাই।
আর একটা অফার আছে ভাই।
আচ্ছা,
গরু কেউ নেওয়ার পরে যদি খাওয়া দাওয়া ট্রাবল হয়, বাসায় পৌঁছে দিবি, টাকা রিটার্ন।
আচ্ছা, ঠিক আছে ভাই, বেচেন।
এতটুকু গ্যারান্টি ভাই।
ঠিক আছে। কত দিয়ে কিনলেন?
50।
এত ছোট গরু কিনলেন?
একটু বেশি করে ভালো লাগবে।
আচ্ছা, পালবেন তো না?
কত হলো কাকা এটা?
দর্শক, 50,000 টাকা এই গরুটা কেনা হয়ে গেল, ক্রস জাতীয় গরু, মাত্র 50,000 টাকা এই গরু। তো কেমন হলো কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিনলেন?
জি কিনলাম।
খুবই ছোট একটা গরু, কত নিল ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার
খুব বাচ্চা ভালো, শাহিওয়াল বাচ্চা ভাই, এটা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল।
জি ভাই, শাহিওয়াল বাচ্চা, একবার ছোট দামে বেশি।
কত বেচছেন?
37,000 ভাই, 37,000 বিক্রি হয়েছে।
37,000।
তা আপনি করলেন 40,000।
লাইন আছে না, খরচ আছে না, বাড়ি পর্যন্ত 40-ই পড়বে, বুঝছেন?
40 পড়ে যাবে আর কি।
হ্যাঁ, 45 পড়বে।
গরু বাজার কেমন তাহলে?
বাজার ভাই হাই আছে, বাজার অন্য কমে না, বাজার বেশি।
কেনালার কাছে তো বাজার বেশি বেশি মনে হয়।
বেশি লাগবে সব সময়।
বাজার কম ভাই, আমরা সবসময় হাটে থাকি, বাজার কম।
আচ্ছা, 37,000 টাকা লোক কিনছেন, দেয় না আছে বাড়ি মতো নেওয়া খরচ আছে।
জি, আর লেখানে আছে বাড়ি পর্যন্ত।
1,000-1500 টাকা খরচ আছে স্যার।
ঠিক আছে।
38,000, 38,500 পড়বে না। বাচ্চাটা ভালো, শাহিওয়াল বাচ্চা তো ভালো।